আসসালামু আলাইকুম, স্পার্কেল অটো পার্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব চেইন ক্লিনার প্যাকেজটা নিয়ে। আমাদের প্যাকেজে থাকবে হচ্ছে ডাব্লিউডি ভিভি ফোরটি, এটা হচ্ছে চেইন ক্লিনার, এটা হচ্ছে ফ্লেমিঙ্গো চেইন লুপ, আর এটা হচ্ছে চেইন ক্লিনার ব্রাশ। আর এর সাথে স্ট্র মানে এরকম একটা পাইপ থাকবে যেটা দিয়ে আপনি ক্লিন লিকুইডটা ঢুকবে চেইনের সাথে। এটা ব্যবহারের পদ্ধতিটা অনেকেই জানেন না, আমাদের অনেকেই বলেছিলেন যে ভাই পদ্ধতিটা কী ব্যবহারের সেটা একটু যদি জানাতেন ভালো হতো। পদ্ধতিটা হচ্ছে প্রথমেই এটা ইউজ করতে হবে ভিভি ফোরটি চেন ক্লিনার, এরপরে ব্যবহার করতে হবে, এরপরে এটা দিয়ে ক্লিন করতে হবে, দেন লুপ ব্যবহার করতে হবে। নিয়ম হচ্ছে প্রথমে এটা খুলতে হবে, খুলে পাইপটা এখানে লাগাইতে হবে। লাগানোর পরে চেইনের বাইকটা স্টার্ট দিবেন, স্টার্ট দিয়ে যখন চাকাটা ঘুরতে থাকবে, বাইকটা ডাবল স্ট্যান্ড করে স্টার্ট দিবেন, চাকাটা ঘুরতে থাকবে, চেইনটাও ঘুরতে থাকবে। তখন তখন এভাবে স্প্রে করে চেনের উপরে স্প্রে করবেন, করলে চাকাটা ঘুরতে থাকবে। যখন পুরো চেইনটা ভিজে যাবে এই ইয়াতে ভিভি ফোরটিতে, তখন আপনি কিছুক্ষণ পরেই ব্রাশটা দিয়ে, এই ব্রাশের এই মাথাটা দিয়ে এই মাথাটা আপনার চেনের ভিতরে ঢুকাবেন, এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। আর বাইক তখনও চলতে থাকবে, তখন অটোমেটিক্যালি ওই বাইকের যত চেনের যত নয়েজ ময়লাগুলো আছে সবগুলো এটার ভিতরে আটকায় যাবে। যাওয়ার পরে এটা একটু ক্লিন করে নেবেন ঝেড়ে ঝেড়ে, আবার ওটা ধরবেন, ধরে আবার ক্লিন করবেন আরেকটু এটা দিয়ে। এরপরে আপনার কিছুক্ষণ যখন এটা ক্লিন হয়ে যাবে, এরপরে আপনারা কাপড় দিয়ে মুছবেন, চেনটাকে সুন্দর করে কাপড় দিয়ে মুছে ফেলবেন। মোছার পরে দেন এই লুপটা ব্যবহার করবেন। এই লুপটার ক্ষেত্রেও এটা এইভাবে লাগাবেন, লাগিয়ে এইভাবে স্প্রে করে দিবেন। বেশি দেওয়া লাগে না, পরিমাণে অল্প দিলেই হয়ে যায়। এগুলা আপনি একটা বহুদিন ব্যবহার করা যাবে, প্রায় ছয় সাত মাসের মতো ব্যবহার করতে পারবেন যদি ঠিকঠাক ব্যবহার করেন কন্টিনিউয়াসলি, এরকম ব্যবহার করা যাবে। পরিমাণ মতো দিতে হবে, অতিরিক্ত দিয়ে নষ্ট করা যাবে না, তাহলে আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন জিনিসটা। এটা ব্যবহারের ফলে আপনার চাকার মানে চেইন থেকে যে একটা শব্দ হয় ক্যাট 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 শব্দ, শব্দটা হবে না। চেইনে জং ধরে অনেক সময় মরিচা পড়ে, সেটা হবে না। আপনি এটা বাইকের যে কোনো জায়গায় মরিচার যেসব জায়গা আছে ওই সব জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা দিলে হয় কি জংগুলো পরিষ্কার হয়ে যায়, বা যে ময়লা থাকে মোবিল জাতীয় ময়লা টয়লা এগুলো পরিষ্কার হয়ে যায়। এটা হচ্ছে ময়লা পরিষ্কারের কাজ করে, জং রিকভারির কাজ করে। আর এটা হচ্ছে লুপ। এই লুপগুলাই মানে আমরা অনেক সময় গ্যারেজ থেকে বাইকে পোড়া মোবিল দিই, পোড়া মোবিলে হয় কি ময়লা টানে, অনেক ময়লা টানে, এরপর পোড়া মোবিলটা মোটা হয়ে গিয়ে চেনের ক্ষতি করে, চেনের ক্ষতি করে, রেয়ার স্পকেটের ক্ষতি করে, স্পকেটগুলোর মারাত্মকভাবে ক্ষতি করে। সেই জন্য আসলে এগুলো ইউজ করা ভালো, এগুলোতে ময়লা কম টানে, আর এই লুপগুলো অনেক পাতলা হয়, যে কারণে চেনের ক্ষতিও কম হয়। এরপরে আর এটা দিলে হয় কি আপনার চেনটা একদম নতুনের মতো ক্লিন হয়ে যাবে। এটা দিয়ে যখন আপনার ব্রাশটা দিয়ে ক্লিন করবেন, চেন পুরো নতুনের মতো হয়ে যাবে, ফিলটাও পাবেন নতুনের মতো। আমি আমার নিজের বাইকে এটা ব্যবহার করি রেগুলার, এতে আপনার বাইকের পারফরমেন্স আরও ভালো থাকে।
কারণ চেইন স্পকেটের যত্ন যত্ন না নিলে বহুত সমস্যা হয়। হাইওয়েতে গেলে রাস্তা ক্যাট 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 করে, অনেকক্ষণ বাইক চালানোর পরে চেন অতিরিক্ত গরম হয়ে ক্যাট ক্যাট করে, অনেক সময় চেন ছিঁড়েও যায় এরকম সমস্যার কারণে, এমনকি মাইলেজও ড্রপ করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমরা চাইলে আমাদের শপে এসে এটা কালেক্ট করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে বিসমিল্লাহ সুপার মার্কেট, আর এম রোড, যশোর। চাইলে আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন। আমরা সারা দেশে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। কুরিয়ার চার্জটা অগ্রিম নিই, প্রোডাক্টের টাকা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। দোয়া করবেন যাতে এরকম আপডেট ভিডিও আপনাদের রেগুলার দিতে পারি এবং সবসময় আপনাদেরকে বেস্ট সার্ভিসটা আমরা প্রোভাইড করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।